আমরা কোন দেশে বসবাস করি? আমাদের দেশের কোনো আইন কানুন সব নিয়ম কানুন ঠিক আছে? আমি তো বলবো কিচ্ছু ঠিক নেই। যদি ঠিক থাকতো তাইলে আমাদের মা বোনদের অবস্থা এরকম থাকতো না, আমাদের মা বোনদের অবস্থা এরকম থাকতো না। আজকে দেখেন দেশের কি পরিস্থিতি। একজন মা বা একজন মহিলা, সে তো মহিলা, হ্যাঁ, তাদেরকে আমরা সম্মানে আলাদা, হ্যাঁ, পর্দার সহিত রাখবো। কিন্তু আমি যে ইদানিং একটা ভিডিওতে দেখতেছি যে ফেসবুকে এমন পরিস্থিতি, এমন অবস্থা যে আমি আমার আমার মুখ দিয়ে আমি বললে এগুলা বুঝাইতে পারবো না। কিন্তু এই পরিস্থিতি হওয়ার কারণ কি? কারণ একটাই, আমাদের দেশে ইসলামিক শাসন নাই, আমাদের দেশের শাসন ব্যবস্থা ঠিক নাই। যদি আমাদের দেশের শাসন ব্যবস্থা ঠিক থাকতো তাইলে আমাদের মা বোনরা এরকম পজিশনে যাইতো না, আমাদের মা বোনরা সর্বদাই নিরাপদ থাকতো। আমি আশা করব, আমি আশা রাখবো এই দেশের জনগণের কাছে, আমি একজন জনগণ হিসাবে এই কথা আমি বলতে পারি বারবার, আমি আশা রাখবো আগামী দিন যেন আমাদের আমাদের বাংলাদেশেও ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা হয় এবং দোয়া করব মহান রব্বুল আলামিনের দরবারে, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন, সকলেই বলে।